এবার কপাল পোড়া যাদের বউটো কেউ নাই তারা একটু হাত তোলো। কপাল পোড়া কারা? আপনাদের বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আরে আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দান করে দিক, পড়েন সবাই আমিন। আমি কালকের ওয়াজে একটু যুবকদের জন্য মজা করেই বলছিলাম যে শীতকালে যার বউ নাই তার জীবনে কিছু নাই যুবক ভাইয়েরা আমার। আর আমার মনে হয় যুবকদের চরিত্র রক্ষা করবার জন্য বিয়ের মতো সেকেন্ড কোন অপশন এই জ্যামিতিতে কিছু হতেই পারে না। আর আমি অবাক হয়ে যাই আমার প্রিয় বোনদেরকে দেখলে। আমরা কিন্তু সত্যিই বিয়ে করতে চাই, চাই কি চাই না? বলো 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 বলো। কিন্তু মেয়েরা বিয়ের সময় চরিত্রবান নয়, এইটা খুঁজে বেড়ায়। আর এইটা খোঁজে বিধায় মেয়েরা বুইড়া টাকলার সঙ্গেও বিয়ের পিঁড়িতে বসে যায়। আমার বোনেরা মাথায় রাখবেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, বাট মনের শান্তি টাকলার সঙ্গে নয়, আমার যুবকের সঙ্গে আপনি খুঁজে পাবেন। ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করে, পড়া সবাই আমিন। আমার সামনে যদিও বা আমার মনে হচ্ছে আজকের মাহফিলের অডিয়েন্স মোটামুটি ধরতে গেলে নব্বই ভাগেরও বেশি আমার কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। পাঁচ পার্সেন্ট আমার মুরব্বীরা এসেছেন। ওয়াজের sound is going far away, অনেক দূর যাচ্ছে। প্রত্যেকটা মাকে কানেক্ট করতে চাই, প্রত্যেকটা বাবাকে কানেক্ট করতে চাই। আপনার পায়ে আমার হাত, দুই হাত জোর করে বলতে চাই, আপনি জাস্ট তাহাজ্জুদ গুজার হলেই হবে না, আপনার মেয়ে যে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায় এ খবরটাও আপনাকে রাখতে হবে। আপনি জাস্ট দাড়িওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি হলেই হবে না, আপনার যুবকের বিয়ের বয়স যে পার হয়ে যাচ্ছে এটাও আপনাকে দেখতে হবে। আব্বাজান নিজেই জান্নাতে গেলে হবে না, সন্তানকেও জান্নাতে নেওয়া লাগবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। বাংলাদেশে আইন পাশ করা হয়েছে আঠারো বছর বিয়ে নাকি করা যাবে না আঠারো বছরের নিচে হলে। তো আমার কথা হচ্ছে সতেরো বছরের যেই মেয়েটা ইজ্জত বিলীন করে দেয় বিয়ের আগে, তার জন্য আপনার আইনটা পাশ হবে কবে? ও, আপনার বিয়ে করলে গায়ে জ্বলে যায়, আপনার বিয়ে করলে গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। বুঝতে হবে আপনি মুসলমান ঘরের সন্তান নয়, আপনি শাহবাগীদের উত্তরসূরি। অতএব বিয়েটা কঠিন নয়, it should be easy, we have to take it easy, we have to make it easy. বিয়ে যত সহজ হবে জেনার সংখ্যা কমে যাবে, হালালের সংখ্যা বেড়ে যাবে, ঠিক কিনা বলেন? আবার যুবকদের বিয়েকে সহজ করুক, পড়েন সবাই আমিন।
দুই নাম্বার আরেকটা কথা বলে তাকবীর দিয়ে মূল তাফসিরে ফিরে যাব। আমার মনে হয় এখানে বেশিরভাগ কথা বলো না, আওয়াজ হবে না, আমাকে আওয়াজ ছাড়া শোনো। বেশিরভাগ আছেন পনেরো থেকে পঁচিশ, maximum people maybe they are like this. I mean সবার বয়স হয়তো বা পনেরো থেকে পঁচিশ, সাতাশ, তিরিশ হবে। এখন থেকে নিয়ত করে নাও, জীবনে আমাকে এত বড় কিছু করতে হবে, বাপের পরিচয় আমার পরিচয় হবে না, আমার পরিচয় আমার বাপের পরিচয় হবে। আর মাথায় রাখতে হবে, অনেকে বলে পাবনার লোক নাকি মেন্টাল। আরে বেটা, পাবনার লোক মেন্টাল না, তোর মতো মেন্টালের চিকিৎসা করবার জন্য পাবনার লোকরা এনাফ হয়ে যাবে। আমরা মেন্টাল হসপিটাল খুলেছি চিকিৎসা দেওয়ার জন্য, আমরা মেন্টাল না। তুমি যদি বলো তাহলে তোমার মাথায় সমস্যা আছে আর তোমার চিকিৎসার জন্য পাবনায় তোমার আসতেই হবে। যারা পাবনাকে নিয়ে বদনাম করেন, যদি আপনার বুকের পাটা থাকে পাবনার মতো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানায় দেখান। যদি আপনার বুকের পাটা থাকে মাওলানা মতিউর রহমান নিজের মতো সন্তান বানায় দেখান। যদি আপনার বুকের পাটা থাকে পাবনার যুবকদের মতো সাহসিক যুবক বানায় দেখান। পাবনাকে নিয়ে বদনাম করলে হবে না। আরে পাবনা তো এমন জেলা যেই জেলার প্রত্যেকটা মানুষ কোরআনকে কলিজার থেকে ভালোবাসে। আল্লাহ পাবনার মানুষকে কবুল করুক, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়ারা। দেখতে চাই কারা জিতে। বিবাহিত ভাইয়ারা কাশি, জাস্ট বিবাহিত ভাইয়ারা। এবার সিঙ্গেলরা চুপ থাকো, বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন। বিবাহিত ভাইয়ারা পারবেন না, নাই পারতেও পারে নাও পারে, দেখা যাক কে পারে। বিবাহিত ভাইয়ারা নারে তাকবীর। ওরে বাবা রে বাবা, সাউন্ড ভালো আছে কিন্তু। দেখা যাক আমার সিঙ্গেলদের পালা। সিঙ্গেলরা কাশি দাও একটা, দেখা যাক কারা পারে আজকের পাবনার সাথিয়ার মাটিতে। Cameraman, they are recording this video. এখানে কোনো ছল ছাত্রী করার কোনো কৌশল আমার কাছে নেই। সিঙ্গেলদের পালা। যুবক ভাইয়ারা যারা বউ বউ নাই, বউয়ের কষ্ট নাই রে, নাই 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 নাই, এই কষ্ট নিয়ে তাকবীর দিবেন, দেখবেন গলার জোর বেড়ে গেছে। সিঙ্গেল ভাইয়ারা নারে তাকবীর। বিবাহিত ভাইয়ারা আমাকে মাফ করে দিবেন, আজকে আমার সিঙ্গেল ভাইয়ারা চল্লিশ নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা? এবার আর কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে তাকবীর দিব। একটা কাশি সবাই মিলে দিবেন এমন জোরে যে আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেন সবাই মিলে একটা কাশি, নারে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, পাবনাবাসী যেখানে, সাথিয়াবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আজ আমার এই পাবনার সাথিয়ার জমিনে আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয় হচ্ছে আল্লাহর দয়া। আমার পাবনার সাথিয়ার ভাইয়েরা, জাস্ট শো অফের জন্য মাহফিল নয়, মাহফিলের উদ্দেশ্য হচ্ছে আমাকে বুঝতে হবে, মানতে হবে। এবার সবার থেকে উত্তর চাই, আজ আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর দয়া। বলেন সবাই আল্লাহর। আওয়াজটা কমে গেছে, so sorry, I repeat again, I am asking you the same question again. আবারও প্রশ্ন করছি, আজ আলোচনার বিষয় আল্লাহর, আল্লাহর। Is it clear? Is it clear? কথা বোঝা যায় নাকি যায় না? এই আল্লাহর দয়াকে আজকে আমরা তিনটা পার্ট করে তাফসীর করতে চাই। Look at my right hand, আমার তিনটা আঙ্গুল দেখবেন এবং পাবনার সাথিয়ার বুক ভরা আওয়াজ দিয়ে উত্তর দিবেন, আওয়াজ যেন কমে না যায়। বলেন তো আল্লাহর দয়াকে এক দুই তিন কয় ভাগে শুনতে চাই? ডানে আওয়াজ কম, কয় ভাগ? Number one, how vast is Allah's mercy? আল্লাহর দয়া কত বিশাল। First of all we are going to talk about on this matter. প্রথমত জানতে চাই আল্লাহর দয়ার ভান্ডার কত বিশাল, আল্লাহর দয়ার সাগর কত বিশাল। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? Number one point. Number two, বিপদের সময়। এই আমাদের জীবনে দুঃখ কষ্ট আছে না? কথা না বললে বুঝি কেমন করে কষ্ট আছে না? লাইফে ঝামেলা আছে না? এখানে বেশিরভাগ যুবক ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছে, আছে না নাই? বলো বলো বলো। আরে বেটা, মেয়ে মানুষ ছ্যাঁকা খাবে, তুমি ছ্যাঁকা কেন খাবারে বাবা? ওর জন্য একটা বিয়ে জায়েজ, তোমার জন্য চারটা বিয়ে জায়েজ। ও একটা বিয়ে করবে, তুমি চারটা বিয়ে করে দেখায় দিবা। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये जमी, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। তোমার মতো ছকিনা জরিনা ছাড়লে I don't care, আমি পাবনার ছেলে, আমার জীবনে এত সফল হব, তোমার মতো কয়েক লাখ মেয়ে আমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
বিপদের সময় আল্লাহর দয়া কেমন করে কাজ করে, এটা দুই নাম্বারে জানতে চাই। তিন নাম্বার লাস্ট, এই যে তোদের বিয়ে হবে না, তোদের বিয়ে হবে না, মাত্র দুইজন উঠছে, আস্তে আস্তে করে পালাচ্ছে, ভেবেছে আমি দেখতে পাবো না, আমি দেখতে পাচ্ছি তো, ধরে দাও, ধরে বসিয়ে দাও, টান দাও, বাট প্যান্ট যেন খুলে না যায়, বসায় দাও, কেউ যেন উঠে না যায়। তাকবীর দেন সবাই, নারায়ে তাকবীর। The third matter is what will be the mercy of Allah subhanahu wa ta'ala on the day of judgment. কিয়ামতের দিনে আল্লাহর দয়াটা বান্দার উপরে কেমন হবে, এই হচ্ছে আমার তিনটা পয়েন্ট। শুরুতে পয়েন্ট ছিল আল্লাহর দয়া কত বিশাল। আমি কোরআন থেকে তেলাওয়াত করব এই মুহূর্তে তাফসীর করবার জন্য, একটা সাউন্ড যেন আমার কানে না আসে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই। My mercy encompasses all things in the world. আল্লাহ বলছেন আমার দয়াটা পুরো বিশ্বকে ঘিরে ধরে আছে। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আমি রবের দয়া নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? সেকেন্ড আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। ও আমার বান্দা বলো, আমি আল্লাহ ছাড়া তোমার পাপকে কে ক্ষমা করতে পারে? তাহলে মাথায় রাখতে হবে, যত গুনাহ হয়ে যাক, যত অন্যায় হয়ে যাক, আসল ক্ষমাকারী একজন, বলেন সবাই তিনি কে? তিন নাম্বার আয়াতের মতো শ্রেষ্ঠ আয়াত কোরআনের কোথাও নেই। The most motivational আয়াত, যে আয়াতটা শোনার পরে একজন মুমিনের ইমানটা তাজা হয়ে যায়। আয়াতটা আমরা আজকে তাফসিরের মাধ্যমে শুনতে চাই। আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদি, O my prophet, tell your ummah. আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, হে আমার বান্দা, তুমি যদি অনেক পাপ করে থাকো, অনেক অন্যায় করে থাকো, অনেক জুলুম করে থাকো, আমি রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না। এই দুইটা আমার কি বলেন তো সবাই? হাত একটু আস্তে বললেন যে দুইটার নাম কি? আল্লাহ বলছেন, এই সবাই আমার হাত দেখবেন, কেউ যেন বাদ না যায়। আল্লাহ বলছেন, তুমি তোমার দুই হাত তুলে বলো, আল্লাহ আমি অনেক পাপ করেছি, জুলুম করেছি, অন্যায় করেছি, পৃথিবীর কেউ জানে না, একমাত্র তুমি জানো। আয় আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ বলছে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।